ছোট্ট একটি গ্রাম, সবুজ গাছপালা আর নদীর মাঝখানে এই গ্রামের একটি সাধারণ পরিবারের জন্ম নেয় একটি ছেলে। তার নাম ছিল পলাশ। তার বাবা ছিলেন একজন কৃষক, মা ছিলেন গৃহিণী। পলাশ ছিল পরিবারের প্রথম সন্তান। ছোটবেলা থেকেই সে অন্য ছেলে মেয়েদের থেকে আলাদা ছিল। পলাশ ধীরে চলতে ভালোবাসত। সে দ্রুত কিছু করতে পারতো না, আর করতে চেষ্টাও করতো না। অন্যরা স্কুলে পড়ার সময় মুখস্থ করত, তখন পলাশ চেষ্টা করত প্রতিটি বিষয় বুঝে নিতে। কিন্তু এটা ছিল তার সবচাইতে বড় সমস্যা, কারণ সবাই তাকে অলস এবং অযোগ্য ভাবত। শিশুকাল থেকেই তার চারপাশে মানুষ তাকে এই বার্তা দিত যে সে জীবনে কখনো কিছু করতে পারবে না। শিক্ষকরা বলতেন, তুই কিছু শিখতে পারিস না, তোর মাথায় কোনো বুদ্ধি নেই। সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করত। এমনকি মা বাবা বলতেন, এই ছেলে কিভাবে দুনিয়াতে খাবে একমাত্র আল্লাহই জানেন। এত দুর্বল ছেলে আমি আর দেখিনি। তার মা বাবা সব সময় কাঁদতেন এই বিষয় নিয়ে। এইসব কথাবার্তা শুনে পলাশের ভেতরে ভেতরে অনেক কষ্ট পেত, কিন্তু সে জানতো তার মধ্যে এমন কিছু আছে যা সবাই বুঝতে পারেন। তার ভেতরে অনেক আত্মবিশ্বাস ছিল, আমি পারবো, পারতে আমাকে হবেই, তবে আমার মতো কর, আমি জানি আমার পথটা আলাদা। স্কুল জীবনে পলাশ সব সময় সবার পেছনেই থাকতো। পরীক্ষার সময় সে ভালো ফল করতে পারতো না, কারণ তার পড়ার গতি ছিল ধীর। তার বন্ধুরা যখন খেলাধুলা করত, পলাশ তখন তার বইয়ের দিকে মনোযোগী ছিল। সে সবসময় বইকেই সময় দিত, কিন্তু ধীর গতির কারণে কোনো বিষয় পুরোপুরি আয়ত্ত করতে পারে না, অনেক সময় লেগে যায়। একবার এক ক্লাসে বিজ্ঞান মেলায় আয়োজন করা হলো। শিক্ষক সবাইকে বললেন, তোমরা এমন কিছু তৈরি করো যা বাস্তব জীবনে কাজে আসে। সবাই তাদের নিজের প্রজেক্ট নিয়ে কাজ শুরু করলো। কেউ তৈরি করলো রোবট, আর কেউ বানালো প্লাস্টিকের রিসাইক্লিং মেশিন। পলাশ অনেক ভেবেচিন্তে একটি পানির চাকা তৈরি করলো যা বিদ্যুৎ উৎপন্ন করা যায়। তার বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করলো, বলল, এটা কি রে, কোন কাজে আসবে এটা? পলাশ খুব ধৈর্য নিয়ে কাজ শেষ করলো। মেলায় তখন প্রজেক্ট প্রদর্শনী হলো। তখন সবার চোখে পড়ে গেল পলাশের পানির চাকা। তার শিক্ষক অবাক হয়ে বললেন, পলাশ, তুমি এই চাকার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করেছো, এটা অসাধারণ। পলাশ বুঝলো, ধীরে চললেও সফল হওয়া যায় যদি কাজটি মনোযোগ দিয়ে করা যায়। স্কুল শেষ হওয়ার পর পলাশ গ্রামে ফিরে এলো। তার পরিবার চেয়েছিল সে যেন একটা চাকরি পায়, কিন্তু যেখানেই চাকরির জন্য আবেদন করত সবাই তাকে তার ধীরগতির জন্য প্রত্যাখ্যান করত। কেউ কেউ বলতো, তুমি তো একেবারেই অলস, দ্রুত কাজ করতে পারো না। তার মা বাবা বলতেন, আমার ছেলেটা একেবারেই দুর্বল। একদিন এক কারখানার কাজে সুযোগ পেল। কাজ ছিল মেশিন চালানো। প্রথম দিনেই ম্যানেজার এসে বলল, কাজ দ্রুত করতে হবে, এখানে দেরি চলবে না। পলাশ চেষ্টা করলো, কিন্তু মেশিন চালানোর কাজ তার পক্ষে দ্রুত করা সম্ভব হচ্ছিল না। মাসখানেক পর কারখানার ম্যানেজার তাকে বললেন, তুমি এই কাজের জন্য উপযুক্ত নও। আমরা দুঃখের সাথে বলছি যে তোমাকে এখান থেকে বিদায় নিতে হবে কিছুদিনের মধ্যেই। পলাশ খুব দুঃখ পেলেও নিজের কাজের প্রতি খেয়াল রাখতে ভুল করলো না। কাজের ফাঁকে ফাঁকে সে কারখানার মেশিন ভালোভাবে পর্যবেক্ষণ করত। একদিন সে বুঝতে পারল কারখানার প্রধান মেশিন ঠিকমতো কাজ করছে না। বিষয়টি ম্যানেজারকে জানালো। ম্যানেজার প্রথমে তার কথা বিশ্বাস করলেন না। যখন পলাশ নিজের হাতে মেশিনের সমস্যা ঠিক করলো, তখন ম্যানেজার অবাক হয়ে গেলেন। কারখানার মালিক পলাশকে বললেন, তোমার মধ্যে একটি বিশেষ প্রতিভা আছে। তুমি ধীরে কাজ করলেও প্রতিটা কাজ খুব ভালোভাবে বুঝো। এরপর থেকে পলাশ আর কখনো তার ধীর কাজের জন্য বকা খায়নি। কিছুদিন পর পলাশ তার নিজের সঞ্চিত অর্থ দিয়ে এবং বাড়ি থেকে একটি জমি বিক্রয় করে একটি ছোট ব্যবসা শুরু করলো। তার ব্যবসার মূল মন্ত্র ছিল গুণগত মান এবং ধৈর্য। পলাশ জানত, দ্রুত কাজ করা অর্ধেক ফল পাওয়ার চেয়ে ধীরে কাজ করা পূর্ণ ফল পাওয়া উত্তম। তার কাজের মান এবং ধৈর্যের কারণে গ্রাহকরা তার প্রতি আস্থা রাখতে শুরু করলো। ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে লাগলো। যে গ্রামে একসময় সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, সেই গ্রামের মানুষই আজ তাকে সম্মান করতে শুরু করলো। পলাশ শুধু নিজের জীবনের পরিবর্তন ঘটালো না, তার সঙ্গে গ্রাম আরো কতজনের চাকরি পেল, তাদেরও ভবিষ্যৎ পরিবর্তন করলো। সে গ্রামের যুবকদের শেখালো, জীবনের ধীরগতি কোনো বাধা নয়। যদি তোমার কাজের প্রতি ভালোবাসা থাকে এবং তুমি ধৈর্য ধরে লেগে থাকো, তাহলে সাফল্য একদিন তোমার কাছে আসবেই। পলাশের জীবনের গল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, ধীরগতি কোনো ব্যর্থতার চিহ্ন নয়, এটি একটি আলাদা গুণ যা মানুষের ধৈর্য, মনোযোগ এবং আত্মবিশ্বাসকে বাড়ায়। যারা একসময় বলতো তুই কিছুই করতে পারবি না, তারাই এখন পলাশের প্রশংসা করে। পলাশ তাদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে উঠেছে, যারা নিজেদের ধীরগতির জন্য হীনমন্যতায় ভুগছে। জীবন, ধৈর্য এবং বিশ্বাসের শক্তি যে কত বড়, পলাশের গল্পে তা।